সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে জায়গাটাতে নিয়ে আসছি আমার ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পারবেন ব্রিটিশ সাম্রাজ্যের পতন এবং উত্থান। যেখানে আমার পিছনে যেগুলা দাঁড়িয়ে ওই শুয়ে আছে কবরস্থান, তাদের আন্তপ্রান্ত এবং ব্রিটিশ কিভাবে ব্রিটিশের কবরস্থান বাংলাদেশে কিভাবে হলো, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো। আর এই ভিডিওটা আমি একটু লং করব, যাদের একটু সময় যদি হয় ব্রিটিশের আন্তপ্রান্ত যদি আপনাদের বর্তমান যুগে আইসা বোঝার যদি কোনো প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটি আপনার জন্য অবশ্যই। আর যে জায়গাটাতে আসি এই জায়গাটাতে পরেই বলি কিভাবে এই জায়গাতে আসবেন। এর আগে আমার যে প্রত্যেকটা ব্রিটিশ কবর, তাদের কিভাবে উত্থান, তারা তাদের কবরস্থান এখানে কিভাবে হলো এবং প্রত্যেকটা কত সনের এগুলো প্রত্যেকটা স্থান প্রত্যেকটা কবরের কত সনে এবং জন্ম মৃত্যু কিভাবে হলো সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আপনাদের সামনে ভিডিওটা আমি হাজির করব। ধন্যবাদ এবং সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন।